আসসালামু আলাইকুম। এটা আর একটা সুন্দর একটা কীভাবে ঢুকাই দিলাম, কীভাবে কাজটা করে দিলাম দেখেন। এটা একটা বাইরে একটা প্ল্যান, এখানে হয়তো অনেক বলতেন এখানে রয়্যাল বুল দিয়ে কী করবেন, এখানে রয়্যাল বুল দেওয়া দিতেছি এই জন্য একটু পর আর একটু দেখতে পারবেন। যদি বাইরে কোনো সময় প্লান্টের পানি পড়ে তাহলে এটা হচ্ছে আমার সিন্ডিকেট একটা জায়গা, আমার ইলেকট্রিক্যাল কন্ট্রোল রুম, ট্রান্সফরমার অনেক কিছু এখানে গলিতে পানি ঢোকার সম্ভাবনা আছে। হ্যাঁ, সেই জন্য আমরা এটা কী করবো, একটা লিক দিয়ে দেবো। লিকটা কীভাবে দিতেছি, ধর এই যে আমি কোনো আমার এখানে দেখছেন আপনারা অনেক কিছু আছে, এই যে অনেক কিছু আছে যে আমার এখানে অনেক কিছু আনতে হয়, ফোকলিফট আনতে হবে, অথবা অনেক সময় দেখা যায় আমার ট্রলি গাড়ি আনতে হবে, অনেক কিছু আনতে হবে। যদি এটা উঁচা হয়ে যায় তাহলে গাড়ি ঢুকবে না, তার জন্য বিকল্প একটা আমরা বুদ্ধি কীভাবে বাইর করতে দেখেন। টাইট দিয়ে দিল, রয়্যাল বুগুলো টাইট দিয়ে দিল, সুন্দর করে রয়্যাল সুন্দর করে রয়্যাল বুগুলো টাইট দিয়া ওরা আপনাদেরকে মূল কাহিনীটা দেখাচ্ছি কীভাবে কী করা যায়। এটা আসলে অনেক সময় বাসা বাড়ির কারো যদি এরকম পানি ঢুকে, এটা সর্বোচ্চ আপনার চল্লিশ মিনিট পর্যন্ত আপনার এই জায়গাটার মধ্যে আপনার নিয়ে দেবেন, হয়তো এক বাসা থেকে আরেক বাসায় পানি ঢুকে যায়, কীভাবে কী করবেন সেই জন্য আপনাকে দেখাচ্ছি। এই যে মূল ভিডিওটা দেখেন কী করতেছি। এই যে একটা পাইপ, পাইপের আমরা কাইটটা একটা সাইজ পাঁচ ইঞ্চি পাইপ, পাঁচ ইঞ্চি পাইপকে কাইটটা আমরা তিন টুকরা করছি। এই জায়গার মধ্যে অনায়াসে কী বলবো, যে কোনো গাড়ির স্লো আপনারা দেখাচ্ছি, যে কোনো গাড়ি কি স্লোর মাধ্যমে চলে যেতে পারবে, যে কোনো গাড়ি। এখানে ছোটো বাচ্চাদের সাইকেল কোনো বাধা হবে না, এটা স্মুথ করে কি চলে যেতে পারবে। আর লাম্বার মধ্যে প্রায় তিরিশ, আপনারা প্রায় চল্লিশ মিলি পর্যন্ত আপ। তো চল্লিশ মিলি যদি আপ হয়, সুন্দর একটা জায়গা আপনার। এখানে আমরা প্রথম পর্বটা আমরা দেখলাম, এটা আরো প্রসেসিং আছে, সেটা আপনাদেরকে দেখাবো। প্রসেসিংটা সুন্দর করে আপনাদেরকে দেখাবো কীভাবে। এটা চল্লিশ মিনিট যদি আপ হয়, বাইরের থেকে পানি, বৃষ্টির পানি, তাহলে যদি যে কোনো পানি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া কোনো প্রকারে সম্ভব না। যদি কারো এরকম বাসা বাড়িতে এক জায়গা থেকে পানি আসে আর এক রুম থেকে পানি আসে, হ্যাঁ, বেসিন থেকে পানি আসে, তাহলে মূল ঘরে পানি এসে যায়। এখান থেকে আপনি ইচ্ছা করলে ঝাড়ু দিয়া কি করবেন, এই জায়গাতে ঝাড়ু দিয়া ময়লাগুলো নিয়ে যেতে পারবেন, স্মুথ ভাবে চলে নিয়ে যেতে পারবেন। সুন্দর একটা প্রসেসিং। এখানে আমরা রয়্যাল রয়্যাল বুলগুলো আমরা কি করবো, এই দেখেন একদম ফিনিশিং দেওয়া। এখানে কি করবো, ওয়ার্লিং করে দেবো। এটা যখন আইনে যখন বিরত না আসতে পারে, যেখানে এটা সরে যখন না যায়, আমরা একটা ওয়ার্লিং করে দেবো। এই প্রসেসিংটা কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ওয়ার্লিং করার পরে কি করা হয় এটা আপনাদেরকে কালকে অবশ্যই দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কালকে দেখার জন্য অনুরোধ রইল।